একটা ইন্ডাস্ট্রি ধ্বংস করতে বা বদলে দিতে আসলে কত টাকা দরকার? এই জন্য দরকার পঁচিশ বিলিয়ন ডলার। আমি বলছি না, বলছেন বড় ভাই মুকেশ আম্বানি। তো তিনি কিন্তু সত্যি সত্যি সে কাজগুলো করেও দেখিয়েছেন। আপনি যদি দেখেন দুই হাজার ষোলো সাল পর্যন্ত ভারতে এক জিবি ইন্টারনেটের দাম ছিল তিনশো থেকে চারশো টাকার মতো। তখন ভোডাফোন, আইডিয়া, এয়ারটেল তারাই কিন্তু ভারতের টেলিকম মার্কেটটাকে আসলে দখল করে রেখেছিল বা সেটা নিয়ন্ত্রণ করত। আর দুই হাজার ষোলো সালে আমাদের এন্ট্রি নিলেন এই বড় ভাই মুকেশ আম্বানি। সত্যি সত্যি তিনি আমার বড় ভাই না, তার সাথে আমার কোনো কানেকশন নাই। তো তিনি এসেই জিওকে লঞ্চ করলেন। আর তারা লঞ্চ করার পরে একটা ম্যাজিক্যাল কাজ করলো বা একটা অদ্ভুত কাজ করে বসলো। তারা প্রথম ছয় মাস সবকিছু ফ্রি করে দিল, কল, মেসেজ, ইন্টারনেট একেবারে সবকিছু ফ্রি। আর যা হবার তাই হলো, মানুষ একেবারে হুমড়ি খেয়ে জিওর ইন্টারনেট বা জিও ইউজ করা শুরু করলো। তো প্রথম এক মাসের মধ্যে তারা কাস্টমার পেয়ে গেল ষোলো লাখ এবং পরের ছয় মাসে তারা কাস্টমার পেল কত জানেন? গেস করতে পারতেছেন? বিশ কোটি, অর্থাৎ বিশ কোটি কাস্টমার তারা পেয়ে গেল। অন্যান্য কোম্পানিও বাধ্য হয়ে তাদের সার্ভিসগুলোর দাম কমালো, কিন্তু অনেকেই পরবর্তীতে আসলে মার্কেটে টিকে থাকতে পারলো না। তারা অনেকেই তাদের কোম্পানি বন্ধ করে দিল, অনেকে মার্জ হয়ে গেল। একেবারে ইন্টারনেট ব্যবহার তাদের এই ফ্রি সার্ভিসের জন্য বেড়ে গিয়েছিল পঞ্চাশ গুণ। অর্থাৎ যারা আগে কখনো ইন্টারনেট ইউজ করতো না, ফোন ইউজ করতো না, তারাও আসলে ইন্টারনেট ইউজ করা শুরু করলো। এভাবেই কিন্তু ভারতের টেলিকম মার্কেটটাকে বদলে দিয়েছিল জিও। তো এভাবে মুকেশ আম্বানি পঁচিশ বিলিয়ন ডলারের মতো বার্ন করে ভারতের পুরো এই যে, যে টেলিকম ইন্ডাস্ট্রি সেটাকে বদলে দেন। তো আপনার কি মনে হয় বাংলাদেশে যদি কোনো ইন্ডাস্ট্রি এরকম বদলে ফেলা যায় তাহলে কোন ইন্ডাস্ট্রিটা বদলানো উচিত?